সংবিধান থেকে এবার সমাজতন্ত্র শব্দটা বাদ দেওয়ার সময় এসে গেছে।
দেখুন, 1925 সালে আরএসএস পার্টির জন্ম হয়েছিল। সেদিন থেকে আরএসএস পার্টির একটা এজেন্ডা ছিল হিন্দুত্ব, অর্থাৎ দেশ হবে হিন্দুদের। এতদিন তাদের কাছে ক্ষমতা ছিল না, প্রচার ছিল, স্লোগান ছিল, কিন্তু ক্ষমতা ছিল না। কারণ মাঝখানে ছিল কংগ্রেস। যে কংগ্রেস প্রথম দিন থেকে এদেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সকলের সমান অধিকার, সকলের সমান সুযোগ, এগুলো তো সমাজতন্ত্র। 1931 সালে করাচিতে কংগ্রেস অধিবেশন নেওয়া হয়েছিল। অর্থাৎ কংগ্রেসের একটা এজেন্ডার মধ্যে পড়ে, আজ থেকে নয়, কংগ্রেসের শুরুর দিক থেকে এজেন্ডা। আর বিজেপির জন্মের পর থেকে এই এজেন্ডা, হিন্দুত্বের এজেন্ডা, কংগ্রেসের ধর্মনিরপেক্ষ আর সমাজতন্ত্রের এজেন্ডা। অর্থাৎ এই লড়াই আরএসএস 100 বছর ধরে করে চলেছে। তার পথে প্রতিবন্ধকতা কে ছিল? কংগ্রেস। তার জন্য কংগ্রেস সংবিধান রচনা করেছিল এবং আরো স্পষ্ট করে দেওয়ার জন্য ইন্দিরা গান্ধী সেখানটায় সোশ্যালিস্ট সেকুলার কথাটাকে ঢুকিয়েছিল। ভারতবর্ষের সংবিধান সেকুলার সোশ্যালিস্ট কথাটার কি বিরোধিতা কোনদিন করেছে? আর যদি সোশ্যালিস্ট বা সেকুলার কথাটা না রাখা যায়, অর্থাৎ ধর্মনিরপেক্ষতা বা সমাজতন্ত্রের কথা না রাখা যায়, তাহলে সুপ্রিম কোর্টে যেতে হবে। বিচার তো করবে সুপ্রিম কোর্ট, যেখানে বেসিক স্ট্রাকচার যদি আমাদের ধ্বংস হয়, সংবিধানের মূল পরিকাঠামো যদি কোনো হাত পড়ে, তাহলে সুপ্রিম কোর্ট সেটা বিচার করবে। কিন্তু আজ ওরা জানে সুপ্রিম কোর্টে গেলে এখন বিচার পাওয়া যাবে না। সুপ্রিম কোর্ট কেন, সারা ভারতবর্ষে কেউ এটা মানবে না, বিজেপি ছাড়া বা আরএসএস ছাড়া। তার জন্য এইগুলো আবার হাওয়া তুলছে। মানে এক একটা ভোটের আগে এক একটা এজেন্ডা খাড়া করতে হয় এদের, ঠিক আছে? এখন একটা এজেন্ডা খাড়া করবে এটা, যেমন মাঝখানে 307, 370 হলো, এই হলো, তার পাহেলগাঁও হয়ে গেল, তারপরে 50 বছরের ইমার্জেন্সি হয়ে গেল। এবার নতুন খাদ্য কি হবে, কি নিয়ে যাবে? চলো সংবিধান পাল্টাও। এই সংবিধান যাতে না পাল্টাতে পারে তার জন্য তো রাহুল গান্ধী লড়াই করলো দেশ জুড়ে, সে লড়াই তো জারি আছে কংগ্রেসের। সংবিধান বাঁচাও অভিযান তো আমরা করেছি তার জন্য, কারণ আমরা জানি যে সংবিধান হাটাও অভিযান করবে বিজেপি। তার জন্য আমরা আগে থেকেই সংবিধান বাঁচাও অভিযান করেছি। আমাদেরটা স্পষ্ট, তাদেরটা অস্পষ্ট হয়ে বাজার দেখছে কি হয়, ঘুড়ি উড়ালে তবে বোঝা যায় বাতাস কোন দিকে যাচ্ছে। এখন বাতাসটা দেখছে, এটা রিয়াকশন কি হয়। একটা একটা করে এজেন্ডা ফ্লপ হচ্ছে। পাহেলগাঁও, অপারেশন সিন্দুর হলো, সব খেলো না বাজারে, ইমার্জেন্সি খাচ্ছে না বাজারে, এবার নতুন একটা হাওয়া তুলো।